নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাড়িতে নিরামিষের দিনে বা কেউ যদি উপবাস করে থাকেন খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারেন আর ভীষণ টেস্টি হয় খেতে। ভাত বা পোলাওয়ের পরিবর্তে এইরকম ঝরঝরে যদি daliaর পোলাও বানান শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে, তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা পোলাও খাচ্ছেন নাকি daliya খাচ্ছেন। অনেকেই daliaর খিচুড়ি পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন যে আমি কিভাবে এরকম ঝরঝরে daliaর পোলাও বানিয়েছি। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকতে। তো চলুন কিভাবে এই daliaর ঝরঝরে পোলাও বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ভীষণ হেলদি হয়। আর এখন তো শীতকালে নানান রকম সবজি বানিয়ে ফেলুন বাড়িতে। তো প্রথমেই আমি এখানে বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি। আপনাদের যদি আরও সবজি অ্যাড করতে ইচ্ছা হয় আপনারা করতে পারেন, আমার ঘরে যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। প্রথমেই নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকে ছোট করে কেটে নিয়েছি। আর ছিল ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর বিট গাজর ছোট ছোট ডুমো ডুমো করে কাটা আছে, আলু আছে। তো এই সব রকম সবজিগুলোকে একটু ছোট করে কেটেছি যাতে ভাজতে সুবিধা হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা পুরোপুরি কিন্তু সর্ষের তেলেই আমি করেছি, আপনারা সাদা তেলে করতে পারেন, তাতে স্বাদের কোনো ফারাক আসবে না। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি কয়েকটা চিনে বাদাম ভেজে নেব। আপনারা এখানে আরও নিজের মনের মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, কাজু কিশমিশ। তো আমি এখানে চিনে বাদামটা একটু ভেজে নেব। গ্যাসটাকে একদম লোতে করে বাদামটা ভাজবো যাতে পুড়ে না যায়। চিনে বাদাম ভাজাটা কিন্তু এখানে ভালো লাগে। তো একটু বাদামি রং চলে এলে বাদামগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দুটো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই সবজিগুলোকে অ্যাড করে দিলাম। সবজিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে যাতে একদম পুড়ে না যায়। খুব কড়া করে ভাজারও দরকার নেই। তো সমস্ত সবজি আমি একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজাটাও সুন্দর হয়। একটু নুন দিয়ে যদি চাপা দিয়ে সবজিগুলো ভাজেন দেখবেন সবজিটা কিন্তু ভাজার সময় তেলটাও কম টানে, অল্প তেলেই কিন্তু সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ এবং ভাজা হয়ে যায়। তো আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা সবজিটাকে সেদ্ধ হতে দেবো। তো একটু ঢাকনা খুলে দেখে নেবো মাঝে মধ্যে যে সবজিটা সেদ্ধ হয়েছে কি না। তো এইরকম ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে সেদ্ধ হওয়া অবধি একটু ফ্রাই করে নেব।
তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, আর ভাজার দরকার নেই। লাস্টে কয়েকটা বেশ ঝাল ঝাল খেতে চাইলে আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আমি এখানে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা অ্যাড করে নিয়েছি। আর এখানে দেখুন হাফ কাপেরও কম এক মুগ ডাল নিয়েছি। যেহেতু এটা নিরামিষভাবে বানাচ্ছি, আমার সেদিন উপোস ছিল তাই মুগ ডাল দিয়েছি, মুসুর ডাল দিয়েও করতে পারেন। তো মুগ ডালটা সবজির সাথে ভালো করে ভেজে নেব। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে আগে থেকে তুলে রাখা যেতে পারতো, কিন্তু আমি এটা শর্টকাটে দেখাচ্ছি, তাই মুগ ডালটা একেবারে সবজির সঙ্গেই ভেজে নিলাম। আর উপর থেকে কয়েকটা আমি গোটা জিরে ছেড়ে ছড়িয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসে, আপনারা একবার দিয়ে দেখবেন। মুগ ডাল আর গোটা জিরেটা সবজির সঙ্গে খুব ভালো করে ভেজে ভাজবো। গালে ওই গোটা জিরেগুলো পড়লে খেতে বেশ ভালো লাগে। এরপর আমি এখানে এক কাপ মতো daliaকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দিয়ে দেবো। ওখানে হাফ কাপেরও কম মুগ ডাল নিয়েছি আর এখানে ফুল এক কাপ মতো daliya নিয়েছি। daliaর পরিমাণটা বেশি লাগবে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, daliaতে প্রচুর নোংরা থাকে, তো daliya আর ডালটা ভালো করে সবজির সঙ্গে ভেজে নেব। উপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে সবজিতেও কিন্তু ভাজার সময় নুন দিয়েছিলাম, এক্ষেত্রে নুনটা যেন বেশি না হয়ে যায়। এ আর দিয়ে দিলাম তিন চার চামচ মতো চিনি। আমি মেপে দিইনি, এক হাফ মুঠো মতো চিনি দিয়েছি, ধরে নিন ওই তিন চার চামচ মতো চিনি। একটু চিনি না দিলে কিন্তু এটা ভালো লাগবে না। তো এবারে সাইড থেকে একটু জল দিয়ে দেবো। জলের মাপটা কিন্তু আমি আন্দাজ মতো দিয়েছি, এমনভাবে জলটা দেবেন যাতে daliaটা খুব বেশি ডুবে না যায়। হালকাভাবে অল্প করে জল দেবেন যেন daliaর সমান সমান জলটা থাকে, তাহলে ঝরঝরে ভাবটা হবে। পরে যদি মনে হয় যে সেদ্ধ হয়নি তাহলে আবারও একটু অল্প অল্প করে জলের ছিটে দিয়ে দেবেন, একেবারে বেশি জল দিয়ে দেবেন না। এটা আপনাদের আন্দাজ মতো বুঝে জলটা অ্যাড করতে হবে। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম দু মিনিটের জন্য, ঢাকনা খুলে দিয়েছি। দেখুন জলটা অনেকটা টেনে গেছে, আর একটু জলটা টানবে। আমি একটু চেক করে নেবো যে daliaটা সেদ্ধ হয়েছে কিনা। তো উপর থেকে আমি একটু বেশ কয়েকটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। daliaটা হওয়ার সময় একটু ধনে পাতা আর একটু ভাজা বাদাম ছড়িয়ে দিলাম, যাতে ভাজা বাদাম আর ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো করে daliaর মধ্যে চলে যায়। লাস্টে আবার গার্নিশিংয়ের সময়ও উপর থেকে ছড়িয়ে দেবো। এটা জাস্ট ফ্লেভারের জন্য আমি daliaটা হওয়ার সময় এটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে একটু খুন্তি দিয়ে ঝরঝরে করে নিচ্ছি যাতে কড়ার গায়ে লেগে না যায়। আবারও একটু এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে প্রপার সেদ্ধটা হয়। দেখুন আমার কিন্তু daliya হয়েই গেছে। daliya একদম সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করার দরকার নেই।
এবারে সবার শেষে আমি একটু ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ঘিটা কিন্তু গ্যাসটা অফ করেই দেবেন, তাতে গন্ধটা থাকে। গ্যাস জ্বালিয়ে আপনারা daliya করার সময় যদি ঘিটা দেন ফ্লেভারটা ভালো আসে না। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আর উপর থেকে বাকি ধনেপাতা কুচি আর এক ভাজা বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে আর বানানো কতটা ইজি দেখতেই পেলেন। কোনো মশলা লাগলো না, জাস্ট একটু নুন আর মিষ্টি, আর কিছুই কিন্তু এখানে দিলাম না। আমি যেহেতু উপোসের দিনে করেছি তাই কোনো মশলা অ্যাড করিনি। আপনারা অন্যান্য দিনে করলে এখানে মশলা অ্যাড করতে পারেন, তাতে আশা করি আলো আরও ভালো লাগবে। তো আমার এই সিম্পল রেসিপিটা কেমন লেগেছে আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীকালে আবারও দেখা হবে। আর ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, ওখানে আরও নিত্য নতুন রান্নার লিঙ্ক আমি দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।